শেখ শাহজাহান, কিছু বলবেন শেখ শাহজাহান?
বৃহস্পতিবার সকালে মিনাখাঁ এসডিপিও অফিসে সাংবাদিক বৈঠক করে শেখ শাহজাহানকে গ্রেফতার প্রসঙ্গে বিস্তারিত বললেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। এদিন তিনি বলেন, গত পাঁচই জানুয়ারি ন্যাজাট থানার অন্তর্গত আকুঞ্জিপাড়া এলাকায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে এসে আহত হন আধিকারিকরা। এরপর কোর্টে স্থগিতাদেশ থাকার জন্য আমরা তাকে গ্রেফতার করতে পারিনি। গত কয়েকদিন আগে মাননীয় উচ্চ আদালত যখন জানিয়ে দেন তাকে পুলিশ, ইডি বা সিবিআই গ্রেফতার করতে পারবে, তখনই আমরা তল্লাশি চালিয়ে মিনাখায় বামনপুকুর এলাকা থেকে বুধবার রাতে তাকে গ্রেফতার করি। পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাকে আদালতে পেশ করা হয়েছে। পাশাপাশি এলাকার মানুষরা গত কয়েকদিন ধরে যে সমস্ত তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন, সেই অভিযোগগুলো নিয়েও আমরা তদন্ত করব।
আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল, যেটা স্পষ্ট করে দিয়েছে। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। গ্রেফতার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে পেশ করা হবে এবং তাকে পুলিশি হেফাজতে নেয়ার আবেদন জানানো হয়েছে। আমরা এটাও বলি যে ইডির আমাদের ওপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিকই, কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত। ওয়ান ফর্টি ফোর জারি আছে, অনেকে আসছেন জনপ্রতিনিধিরা, কিন্তু তাদের মধ্যে আগেও এটা বলেছি, আরও একবার বলতে চাই যে জনপ্রতিনিধিদের কেউ কেউ পুলিশের বিরুদ্ধে বিদ্বেষমূলক, উস্কানিমূলক, প্ররোচনামূলক মন্তব্য করছেন করেছেন আপনারা জানেন, এবং এমন কিছু মন্তব্য করা হয়েছে যাতে মানুষের ধর্মীয় বিশ্বাসে, ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে এবং যাতে একটা ভেদাভেদের বাতাবরণ তৈরি হয়। এটা আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক, কাজটা তো নিন্দনীয় বটেই, কিন্তু আমাদের পক্ষে অত্যন্ত পীড়াদায়ক। আমরা এটুকুই আশা করব যে জনপ্রতিনিধিদের একাংশ এমন মন্তব্য করা থেকে বিরত থাকবেন ভবিষ্যতে, যাতে মানুষে মানুষে ধর্মীয় ভাবাবেগ নিয়ে কোনো ধরনের বিভেদ, জাতিগত, ধার্মিক কোনো ধরনের কোনো বিভেদ তৈরি নয়, এটা আমরা আশা রাখব। আমরা কোর্টে সেটা জানাবো, কোর্টে আমরা কোর্টে আমরা কি বলেছি সেটা আপনাদের বলে।
Sir, how sir, how was Shah Jahan arrested? If you can. Sir, if you can please brief, just two lines in English, sir. When did you arrest and uh, on under what section?
Sections will find from court, but Sheikh Shah Jahan, one of the principal accused in a case uh, which happened on fifth January two thousand twenty-four, where E D officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shah Jahan yesterday night from Minakha P S area. We have forwarded Sheikh Shah Jahan to the Basirhat court. And he'll be placed before the magistrate. We'll ask for police remand. বিচার্য বিষয় আপনি জানেন, এটা আমরা এক্ষুনি রিভিল করব না, আমরা কোর্টকে জানিয়েছি। সেকশন তো one forty seven, one forty eight, one forty nine অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন, সেই কেসগুলোর রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
I will ask question.
Hindi আমি তো এই কথা আমি তো এই কথা আমি তো আইনি বাধার কথাই বললাম, আপনি হয়তো খুব মনোযোগ দিয়ে আমার কথাটা শোনেন।
মিনাখাঁ থেকে অর্ণব মৈত্রের report, channel twenty four by seven.